সামনে আসছে তুফান টু, সেখানে কি থাকছেন নাবিলা ও মিমি চক্রবর্তী? সে উত্তর দেব। তার আগে জেনে নেই রিলিজের ফার্স্ট ডেতে সব রেকর্ড ভেঙে দিল প্রভাসের কল্কি। আর এদিকে তো প্রেমিকা রুক্মিণীর জন্মদিনে দেব নিয়ে এলেন ক্রিকেট মহারাজ সৌরভ গাঙ্গুলিকে। শুরুটা হোক তুফান দিয়ে। প্রতিনিয়ত নতুন নতুন খবর দিয়ে চমকে দিচ্ছে সিনেমাটি। কখনো দিচ্ছে রেকর্ড ভাঙার খবর, কখনো দেশের বাইরেও দাপট দেখানোর খবর, আবার কখনো জানাচ্ছে ছবিটির সিকুয়েল নিয়ে নতুন তথ্য। অনেকে কৌতূহলী নাবিলা ও মিমি চক্রবর্তীকে নিয়ে। ছবিটির দ্বিতীয় কিস্তিতেও শাকিবের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে তাদের দেখা যাবে কিনা জানতে চাইছেন নেটিজেনরা। এবার তুফানের প্রযোজকরা কথা বললেন বিষয়টি নিয়ে। এক সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন তারা। পরবর্তী সিনেমায় নাবিলা ও মিমের থাকা না থাকা প্রসঙ্গে কথা উঠেছিল সেখানেই। তবে বিষয়টি নিয়ে ঝেড়ে কাশেননি প্রযোজকরা। তারা বলেছেন, ডিরেক্টর কাকে মারবেন আর কাকে বাঁচিয়ে রাখবেন তা তো আগে থেকে বলা যাচ্ছে না। এসভিএফ এর মহেন্দ্র সোনি একটু হাসির ছলেই বললেন, এটি বাজেটেরও বিষয়। ফলে শাকিবের সঙ্গে নাবিলা ও মিমির থাকা না থাকা নিয়ে কৌতূহলটি রয়ে গেল দর্শকদের, যা মেটাতে তাদের অপেক্ষা করতে হবে সিনেমাটির সিকুয়েল পর্যন্ত। এদিকে বাংলাদেশ যখন তুফানের তাণ্ডবে কাঁদছে, ঠিক তখন কল্কিতে টান দিয়ে মাতাল হচ্ছে ভারতের দর্শকরা। কল্কিতে টান দিতে লাইন ধরছেন তারা। তবে এই কল্কি তামাকের কল্কি নয়, দক্ষিণী সুপারস্টার প্রভাসের কল্কি। গতকাল মুক্তি পেয়েছে বাহুবলী খ্যাত এই তারকার সিনেমা কল্কি। মুক্তির দিনই যা কিছু গৌরবের সব সৌরভ ছড়াচ্ছে ছবিটির ঝুলিতে। ফলস্বরূপ প্রথম দিনই সব রেকর্ড ভেঙে আয়ের ঝুলিতে তুলে নিয়েছে দুইশো কোটি রুপি। বাণিজ্যিক ওয়েবসাইট স্যাক নীলকের এক রিপোর্টে উঠে এসেছে এ তথ্য। তবে এই দুইশো কোটি শুধু ভারত থেকে আসেনি, বিশ্বের বিভিন্ন দেশে কল্কি নিয়ে উন্মাদনা চলছে দর্শকদের মধ্যে। সব মিলিয়ে এত আয় করেছে সিনেমাটি। মুক্তির দিনই শাহরুখ খানকে হটিয়ে দিয়েছেন দক্ষিণের প্রভাস। এর আগে প্রথম দিনের আয়ের রেকর্ডটি ছিল জাওয়ান সিনেমার ঘরে, কিন্তু একদিনে পঁচানব্বই কোটি টাকা তুলে নিয়ে পঁয়ষট্টি কোটি রুপি আয় করা জাওয়ানকে পেছনে ফেলে দিয়েছে ছবিটি। এর মধ্যে শুধু তেলুগু থেকেই পকেটে ঢুকেছে চৌষট্টি কোটি। এছাড়া হিন্দি ভার্সন থেকে আয় করেছে চব্বিশ কোটির মতো। এর সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আয়কৃত অর্থ যোগ করে কল্কির প্রথম দিনের ইনকাম এসে দাঁড়িয়েছে একশো আশি কোটি রুপিতে। শুধু অর্থ দিয়েই পকেট ভরেনি সায়েন্স ফিকশন নিয়ে নির্মিত এই সিনেমাটি। নাগ আশ্বিন পরিচালিত ছবিটি দর্শকের প্রশংসাও হয়েছে টইটুম্বুর। এটি স্পষ্ট যে প্রভাস ও দীপিকা পাডুকোনের রসায়ন ভালোই মনে ধরেছে দর্শকদের। এদিকে সময়টা যেন নিজের নামে লিখে নিয়েছেন টলিউড সুপারস্টার দেব। সদ্য নির্বাচিত সংসদ সদস্য হিসেবে শপথ নিয়ে ভাসছেন প্রশংসায়। এরপর পরই আরও একটি আনন্দঘন মুহূর্ত ধরা দিল তার কাছে। সেটি হচ্ছে প্রেমিকা রুক্মিণীর মৈত্রের জন্মদিন। সিনেমা রাজনীতির মতোই ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে সফল দেব। রুক্মিণীর সঙ্গে তার রাগঠাককালীন প্রেম যেন সেই কথাই বলে। বিভিন্ন অনুষ্ঠানে জোড়ায় জোড়ায় দেখা যায় তাদের। নিজেদের আনন্দঘন মুহূর্তগুলো ভাগ করে নেন একে অন্যের সঙ্গে।
রুক্মিণীর জন্মদিনেও দেখা গেল একই চিত্র। প্রিয় মানুষের জন্মদিন কানায় কানায় ভরিয়ে দেব নিয়ে এসেছিলেন ক্রিকেট মহারাজ সৌরভ গাঙ্গুলিকে। জন্মদিনে এর চেয়ে বড় উপহার আর কি হতে পারে? লাল রঙের গাউনে টেনে বাঁধা চুলে নিজের জন্মদিনের পার্টিতে বেশ আলো ছড়াচ্ছিলেন রুক্মিণী। বৃহস্পতিবারের পার্টিতে ডেনিম রঙের শার্ট ও ট্রাউজারে উৎসবে আলো যেন বাড়িয়ে তুলেছিলেন সৌরভ গাঙ্গুলি। সেসব ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেব রুক্মিণীর অনুরাগীদের আনন্দ যেন ধরছিল না।